বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে থাকুন আমরা কী মালামাল ফিটিং করে দিয়ে থাকি। যেসব মিস্ত্রি অদক্ষ, সম্পূর্ণ ভিডিও তাদের জন্য, এবং যারা মালামাল নিতেছেন আপনারা ভাবতেছেন কী মালামাল ফিটিং করবেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য। আপনারা দেখতে থাকুন কীভাবে মিস্ত্রি দিয়ে মালামাল ফিটিং করতে হয়। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, ভাবতেছেন কীভাবে মালামাল নেবেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালামাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবো আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে থাকুন মালামাল কী ফিটিং করে দিয়ে থাকি। প্রথমে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ক্যাপ এবং বাটন দুইটাই সুন্দর করে আলাদা করতে হবে। তারপর দেখেন এইভাবে মালামাল ফিটিং করে গুনে দিয়ে বাঁধতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে থাকুন। স্বল্প মূল্যে উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের বাড়িকে রাজকীয় করতে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ বাড়িটি। দেখেন বাড়ি ডিজাইন লাগার আগে কীরকম ছিল, ডিজাইন লাগানোর পরে কীরকম হইতেছে। মাত্র 40,000 টাকার বিনিময়ে চারটি ফোর্সের পিলার এবং চারটি বেলকনির পিলার লাগাইতে পেরেছে। তাই আপনার দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আপনারা দেখতে থাকুন কী মালামাল ফিটিং করি আমরা। আসসালামু আলাইকুম।